প্রতিটা মেয়েই তার বাবা মায়ের কাছে রাজকন্যা হয়েই বড় হয়। মেয়েরা যখন বাবার বাড়িতে থাকে তখন কিন্তু রাজকন্যার মতোই থাকে। বিয়ে হয়ে গেলেই তাদের জীবনটা অন্যরকম হয়ে যায়। আজকে আমার রাজকন্যার জন্মদিন, আজকে আমি সেই গল্পটাই করব সবার সাথে। সবাই পুরো ভিডিওতে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে। আজকে আমার রাজকন্যার জন্মদিন উপলক্ষে আমি একটু পায়েস রান্না করলাম। তো আমার বাসার রাজকন্যা কিন্তু আমার একমাত্র মেয়েই। আমার কিন্তু অর্থবিত্ত ওই রকম নাই, কিন্তু আমি আমার মেয়ের রাজকন্যার মতো করেই রাখতে চেষ্টা করি। প্রতিটা মেয়ে যখন বাবার বাড়িতে বড় হয় তখন কিন্তু মা বাবা চেষ্টা করে তার মেয়েকে একদম রাজকন্যার মতো করেই রাখতে, কিন্তু বড় হয়ে যখন শ্বশুর বাড়িতে যায় তখন তাদের জীবনটা কিন্তু অন্যরকম হয়ে যায়। তখন রাজকন্যা, সেই রাজকন্যা মেয়েটাই ঘরের সব কাজ থেকে শুরু করে এক হাতে যখন সংসার সামলায়, একটা সময় বাবা মা অবাক হয়ে তাকাই থাকে যে সেই মেয়েটা আমার এত কিছু কিভাবে শিখে গেল। তো যাই হোক, মেয়েদের জীবনই এরকম। আমার মেয়েটাও বড় হচ্ছে, একটা সময় আমিও তাকে বিয়ে দিব, সেও একটা সময় সংসার সন্তান সব কিছু নিয়েই ব্যস্ত হয়ে যাবে। আমি তো আমার মেয়েকে রাজকন্যার মতো করেই রাখতেছি, আল্লাহ জানে তার ভাগ্যে কি আছে। তো এরকম হাজার হাজার মা আছে তার সন্তানদের নিয়ে স্বপ্ন দেখে, রাজকন্যার মতো করে রাখে, ভাগ্যক্রমে শ্বশুরবাড়িতে যায় সেরকম শান্তি না হইলে বাবা মা এর চেয়ে অশান্তির কোনো কিছু আর হয় না। যাই হোক, আজকে আমার রাজকন্যার জন্মদিন উপলক্ষে আমি কিছু রান্নাবান্না করতেছি। আর সেই রান্নাগুলা হচ্ছে রোস্ট করব, পোলাও করব, আর হচ্ছে পায়েস করছি। বেশি কিছু করব না, একদমই সিম্পল আয়োজন, কারণ কাউরেও বলিও নাই, ঘরের মধ্যেই আমরা খাবো। এর জন্য আমরা যেহেতু চারজন ফ্যামিলিতে, তো ভাবলাম যে আমার মতো করেই আমি রান্না করি। আর আমার মেয়ে আমার হাতে রোস্ট পোলাও অনেক পছন্দ করে। প্রথমে চিন্তা করছিলাম মোরগ পোলাও করব। তারপরে সিদ্ধান্ত নিলাম যে না, মোরগ পোলাও করব না, আলাদা আলাদাভাবে করি। কারণ মোরগ পোলাও করার পরে যখন পোলাওটুকু একটু বেশি হয় তখন মশলাটা থাকলে যেমন একটু ভালো লাগে না দেখতেও খাইতেও, এর জন্য আলাদাভাবে করলাম, থাকলে বাচ্চারা আবার খাইতে পারবে। তো এই তো দেখেন রেডি আমার শাহি রোস্ট, শাহি পোলাও, পায়েস, কুক। তেমন কোনো কিছুই না, ছোট্ট একটা কেক আনছি, ওরা তিন ভাই বোন কাটবে, এই আর কি ঘরোয়া আয়োজন যাকেই বলে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আমার মেয়েটা আল্লাহর অশেষ রহমতে এরকম লক্ষ্মী একটা মেয়ে ভাগ্য করে পাওয়া যায়। একদম শান্ত শিষ্ট স্বভাবের, সে কখনোই আমারে বিরক্ত করে না। জন্মের পরের থেকে সে আমার মানে ও অনেক বাচ্চারা আছে তাদের বায়নার শেষ থাকে না, ওর এই বয়সী অনেক বাচ্চা আমি দেখি স্কুলে গেলে তারা কত ধরনের বায়না করে, কিন্তু আমার মেয়ের কোনো চাওয়া পাওয়াই নাই। আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুক্রিয়া আমার এমন একটা মেয়ে দেওয়ার জন্য।
তো কথা বলতে বলতে আবেগীয় হয়ে যাচ্ছি, কারণ মেয়ের মা বলে কথা। দেখতে দেখতে মেয়েরা বড় হয়ে যখন পরের ঘরে চলে যাবে, এই কথা মনে হইলে বুকের ভিতরটা দুমড়ে মুচড়ে যায়। জানি না আল্লাহ তাআলা ভাগ্যে কী রাখছে। মেয়ের মা যখন হয়েছি তখন তো মেয়েকে দিতেই হবে পরের ঘরে। তো সব কিছু কেক টেক কাইটে এখন খাবারও দিয়ে দিছি। তো তুরাজবাবু তো খুব দুষ্টামি করতেছে, সে খাবার টাবার নিয়া, আর সে কিন্তু খায় না। আর দেখেন আমার বড় ছেলে কি করছে, খাইতেছে না কি করতেছে যে সে মানে একদম দুষ্ট, তো দুষ্ট, দুষ্টের সেরা যারে বলে। দেখেন খাবারগুলা নিয়ে কি করে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।